পারলে ভোট কেন্দ্র দখল করে দেখাই দিও, পিঠের চামড়া একটাও থাকবে না। জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠবে ইনশাআল্লাহ। এখানে তারুণ্যের সমাবেশ থেকে বলি, এই বাংলাদেশে এবছর চার কোটি ভোটার, তারুণ্য যাদেরকে বলা হয় সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত এদেশে সাতচল্লিশ শতাংশ ভোটার, যাদের পঁচানব্বই শতাংশ ভোট এবার তারা দিবে ইনশাআল্লাহ। আর পুরা ভোটই তারা ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে দিবে। পারলে মেকানিজম করে থামায় রাইখো, পিঠের চামড়া একটাও থাকবে না। পারলে ভোট কেন্দ্র দখল করে দেখাই দিও, জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠবে ইনশাআল্লাহ। আমরা থেমে থাকার জাতি না, নেমেই যখন পড়েছি আর বসে থাকবো না। অধিকার আদায় করে নেয়ার জন্য আমরা সদা প্রস্তুত আছি এবং জাগ্রত আছি ইনশাআল্লাহ। তোমাদের হাতে হয়তো প্রশাসনকে ব্যবহার করছো তোমরা, প্রশাসনের বাহিনীকে বলতে চাই, জুলাই বিপ্লব পরবর্তী যখন আপনাদের উপরে জনগণ রোষানল করেছিল, আপনারা অন্যায়, জুলুম, নির্যাতন, দুর্নীতি, ঘুষ বাণিজ্য করে মানুষের আস্থা যখন নষ্ট হয়ে গিয়েছিল, তখন আপনারা দেশের মানুষ, দেশের সম্পদ হিসেবে ইসলামী ছাত্র শিবিরই কিন্তু প্রতিটি থানা আপনাদের নিরাপত্তা পাহারা দিয়েছিল। এটা ভুলে যায়েন না। সেদিন রোষানলে আপনাদের পরিণতি কি হতো আপনারা একটু ভেবে দেখেন। আবার যদি সেই স্পেন্সার হন, কোন দলের তোষামোদি করেন, তাহলে এবার কিন্তু আর মাপ পাবেন না। বাংলাদেশে থাকতে গেলে নিরপেক্ষতা বজায় রাখেন। জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনাদের ঘর সংসার জনগণের ট্যাক্সের টাকায় চলে। সুতরাং জনগণকে খেপিয়ে তুলবেন না। জনগণ যদি খেপিয়ে খেপে যায়, কার পাশা যে কার ঘরে যাবে এটা টেরও পাবেন না। টোটাল ঘটনা বদলে যাবে ইনশাআল্লাহ। এখন বাতাস ভিন্ন দিকে বইতে চলেছে, ভিন্ন দিকে বাতাস বইছে। তরুণ্য তারুণ্য এখন জাগ্রত হয়েছে। তারুণ্য যখন জাগ্রত হয় তখন ইনশাআল্লাহ কোনো শক্তি তাদেরকে পদানত করতে পারে না। এর আগে দুই হাজার এক সালে তারা বলেছিল কৃষকদের কৃষিকার্ড দেয়া হবে। কৃষকদের তারা বলেছিল যে পাঁচ হাজার টাকা সুদ মুক্ত ঋণ তাদেরকে মওকুফ করে দেয়া হবে, কথা রাখে নাই তারা। বেকার ভাতা দেওয়ার কথা বলছিল, কথা রাখে নাই তারা। তারা কিন্তু তখনও প্রতিশ্রুতি দিয়েছিল জনগণকে, অনেক অনেক প্রতিশ্রুতি, একটা প্রতিশ্রুতিও তারা রাখে নাই। দুর্নীতিতে দেশকে তিনবার চ্যাম্পিয়ন করেছিল। আবার আমাদের বলে ওইখানে জামাত ইসলামের যে দুইজন ছিল তারা কেন মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করে নাই? তো জামাতের আমির বলছে যে ওই দুইটা জায়গাও যেন শকুনের দৃষ্টি না পড়ে, ওইটার হেফাজত করার জন্য বসেছিলাম আমরা।
সব জায়গা তো খাইছো। প্রথমে দিছে হচ্ছে কৃষি মন্ত্রণালয়। তো কৃষি মন্ত্রণালয় এক বছরের ভিতরে যে ডেভেলপমেন্ট আর করাপশন ফ্রি হওয়ার পরে দেখছে যে না, একেবারে কৃষকের কাছ পর্যন্ত জামাত চলে যাচ্ছে, মন্ত্রণালয় এবার চেঞ্জ করো, দেও শিল্প মন্ত্রণালয়, ওইটা একেবারে ভর্তুকি নষ্ট হয়ে গিয়েছে, কলকারখানা সব অফ, ওইটারে দাও, দেও দেখি, ওইটা নিয়ে দৌড়াইতে থাকো। ওইটা দেওয়ার পরে যখন দেখে এটাও করাপশন ফ্রি, একেবারে ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, তখন মাথা খারাপ হয়ে গেছে। এখন বলে যে ওই দুইটা ছেড়ে দেয় নাই কেন? আমরা বলছি এই দুই মন্ত্রণালয় তো চার আনা পয়সাও দুর্নীতি পাও নাই, যদি পাইতা তাহলে চ্যাম্পিয়ন যে তিনবার হইছো, এইটা চ্যাম্পিয়ন প্লাস প্লাস হয়ে যাইতা। তো দুইটা তো অন্তত তোমাদের হেফাজত করছে দুইটা মন্ত্রণালয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আবার বুক ফুলে বলে যে না, দুইটা মন্ত্রণালয় কেন তারা ছাড়ে নাই? চিন্তা করা যায় মানুষ কত অকৃতজ্ঞ আর মেধাহীন হলে এই জাতীয় কথাবার্তা বলতে পারে। আমরা বলছি আমাদের যারা এমপি ছিল তোমাদের সাথে সহযোগিতা করেছিল আঠারো জন, তাদের নামে তো চার আনা পয়সার দুর্নীতি পাওয়া যায় নাই। আর দুর্নীতির দায়ে তোমাদের পাতি নেতা থেকে সুপার ক্লাসের নেতা সবই তো জেলখানায় ছিল, এগুলা কি মনে নাই তোমাদের? এখন আবার এসে বলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে। জুলাইয়ের পরে এই তরুণ সমাজকে ওরা বোকা মনে করছে, তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে। এটা তো শয়তান শুনলে শয়তানও মাঝে মাঝে মুচকি হাসে, জোরে হাসতে শয়তানও ভয় পায়। তো ওরা দুর্নীতিমুক্ত করবে এইটা কেউ বিশ্বাস করে না। আবার বলে সাদাবাজ মুক্ত বাংলাদেশ গড়বে, অথচ সাদাবাজি করতে গিয়ে এই ঢাকায় পাথর মেরে প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করছে। এরা মানুষ না, এরা পশুতে পরিণত হয়েছে ক্ষমতার জন্য। ক্ষমতায় যাওয়ার আগে দুইশো বত্রিশ জন মারতে পারলে ক্ষমতায় যাওয়ার পরে কত মানুষের জীবন নিবে এগুলো হিসাব করে রাখি। সুতরাং তাদের হাতে এই সমাজটা নিরাপদ নয়। বিশেষ করে আমরা বলতে চাই নারীদের ক্ষেত্রে তিয়াত্তর জন ধর্ষণ করেছে তারা এখন পর্যন্ত, তিয়াত্তরটা কেস। কিছুদিন আগে মিরেশ্বরায় সপ্তম শ্রেণীর আমার এক বোনকে সংঘবদ্ধভাবে তারা এই অপকর্মে লিপ্ত হয়েছে। এটা গণধর্ষণকারীর দল, এ দলকে এবার চিরস্থায়ী বয়কট করতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, যে বাংলাদেশ ক্ষুধা দারিদ্র মুক্ত হবে। যদি এই বাংলাদেশকে দুর্নীতিমুক্তভাবে গড়ে তোলা যায়, বাংলাদেশে যে পরিমাণে বাজেট হয়, এই বাজেট যদি ঠিক মতো বন্টিত হয়, তাহলে বাংলাদেশের উন্নয়ন করা মাত্র সময়ের ব্যাপার ছাড়া আর কিছুই না। এক লক্ষ বিশ হাজার কোটি টাকা সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের নামে বাজেট হয়। ছয় কোটি মানুষের মাঝে এইগুলো ভাগ করে দিলে মানুষের দারিদ্রতা বিমোচন করা সম্ভব। কিন্তু সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের টাকাগুলো দরিদ্র কৃষকের কাছে, দিনমজুরের কাছে, অসহায় মানুষের কাছে যায় না। এগুলো পেট ভরে হচ্ছে সব নেতার ঘরের নেতারা।
এই নেতার বন্দোবস্ত আমরা ভেঙে দিতে চাই। আমরা বলছি এখানে যারা মন্ত্রী হবে, এমপি হবে, মানুষের সামনে তাদের আয় ব্যয়ের সব হিসাব দিবে। জামাত ইসলামী বলেছে আমরা এমন এক অ্যাপ চালু করব, যদি কেউ দুর্নীতি করে, চালু করে দিছে অলরেডি, শুধুমাত্র নাম লিখে আপনারা পাঠিয়ে দিবেন, প্রশাসন তাকে উঠাই নিয়ে চলে আসতে হবে, পুলিশের কাছে গিয়ে জিডি টিডিও আর করার দরকার হবে না। টোটাল ডিজিটালাইজ সিস্টেমের মধ্য দিয়ে এ সোসাইটিকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। সমাজটা হবে আপনার আমার। সুতরাং জামাত ইসলামীর স্লোগান, চলো একসাথে করি স্বপ্নের বাংলাদেশ। আমরাই বাংলাদেশ। আমরা যদি জেগে উঠি তাহলে এই বাংলাদেশ নতুন অধ্যায়ের সূচনা হবে। যদি তুমি যদি তুমি থেমে যাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমিই বাংলাদেশ। আমরা রুখে দাঁড়াতে পারবো তো ইনশাআল্লাহ? এই প্রজন্ম রাজি আছি? আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। কোন আধিপত্যবাদ, কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন মতলববাজ আর মাদকের ব্যবসায়ীকে আগামীর নিরাপদ বাংলাদেশের অংশীদারিত্ব আমরা দেব না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে, দেখবেন চাঁদাবাজ, ধর্ষক, চাঁদাবাজ তো তওবা করবে, কিছু টাকা যা কামাইছে তা দিয়ে প্লেনের টিকিট কাটবে ওমরা করার জন্য, আর সামনে হজের মৌসুম, হজ করার জন্য তওবা তিল্লা করবে। আর যারা দর্শক আর এরা যারা আছে, আল্লাহর কাছে খালি তওবা করবে, আল্লাহ জীবনে যা পাপ করছি আর করবো না, আমার এইবার মাফ করে দাও। ওই প্রথম দিন তওবা কর্মসূচি পালন করবে এরা জামাত ইসলামীর ভয়ে। কারণ জামাত ইসলামী যারা ক্যান্ডিডেট হয়েছে এক পয়সার দুর্নীতির সাথে তারা জড়িত না। মেয়ে মা বোনের আবরুর সম্মান এবং হেফাজতের দায়িত্ব তারা গ্রহণ করেছে। তারা সমাজে যা বলেছে তা তারা করে দেখিয়েছে। সুতরাং এই সমাজটা যাদের হাতে নিরাপদ, তাদের জন্য নির্ভয়ে, নির্বিঘ্নে, নিশ্চিন্ত চিত্তে আমাদের ময়দানে এখন ভূমিকা পালন করার জন্য তরুণ সমাজকে উদাত্ত আহ্বান জানিচ্ছি, জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে জুলাই পরবর্তী এক বড় শিপমেন্টের দিকে যাচ্ছি, যেটা আগামীর বাংলাদেশ কোন দিকে আবার যাবে সেটা নির্ণয় করে দিবে। এ জাতি ক্ষণে ক্ষণে জীবন দিয়েছে, কিন্তু বছরে বছরে জীবন দিতে কেউ রাস্তায় নামে না। এখানে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল, তার আগে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল, এরপরে এসে নব্বই আবার স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হলো। এরপরে স্বৈরাচার যখন দমন নিপীড়ন চালালো, মানুষ আবার জেগে উঠেছিল স্বৈরাচারের বিরুদ্ধে। স্বৈরাচার পতন লাভ করলো, মানুষ স্বাভাবিকভাবে তাদের অধিকার ফিরে পেতে চেয়েছিল। রাজনৈতিকবিদরা তাদের অধিকার তাদেরকে ফেরত দেয় নাই, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, মৌলিক মানবিক অধিকার, সাংবিধানিক অধিকার চাইতে গেলে তাদেরকে আয়না ঘরে বন্দী করে রাখা হয়েছে, অবর্ণনীয় অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে, জাতির মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি করে দেওয়া হয়েছে। এরপরে জাতি আবার জেগে উঠেছে। দমন নিপীড়নে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ ব্যাকফায়ার করে। এই ব্যাকফায়ারের জায়গা থেকেই চব্বিশের জুলাই বিপ্লবে যার সূত্রপাত হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, কিন্তু সেটা আর কোটা সংস্কার আন্দোলন ছিল না, দীর্ঘ জমে থাকা ক্ষোভ, ঘৃণার এক বহির্প্রকাশ ছিল। সেই বহির্প্রকাশে মানুষ রাস্তায় নেমে এসেছে তাদের অধিকারের জন্য। এখানে শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমেছিল, জীবন দিয়েছে, পিছপা হয় নাই, কর্মসূচি দিয়েছে। গ্রেপ্তার হওয়ার পরে প্রথম লেয়ার শেষ, সেকেন্ড লেয়ার নেমে আসছে, সেকেন্ড লেয়ারকে বন্দি করা হয়েছে, থার্ড লেয়ার নেমে আসছে, সমন্বয়কের শ্বাস শেষ হয় না। এমন পরিস্থিতি যখন, তখন মানুষ আস্থা রেখে বলেছে যে না, এখনই আমাদের রাস্তায় নামতে হবে। তখন মানুষ রাস্তায় নেমে এসে জুলাইয়ের বিপ্লব সংগঠিত করল, যেখানে আড়াইশো জীবন দিয়েছিল শিক্ষার্থীরা, কিন্তু এখানে চোদ্দশো মানুষ জীবন দিয়েছিল। তার মানে বারোশো মানুষের জীবনটা গিয়েছে, যারা আসলে এই আন্দোলনের মূল পয়েন্টটা যেটা ছিল তার বেনিফিশিয়ারি না, নিজেদের অধিকার আদায়ের জন্য তারা রাস্তায় নেমেছিল। এবং তারা রিভোল্ট করে বলেছিল যে আমার সন্তানের খুনের বদলা না নিয়ে আমি রাজপথ থেকে বিদায় নেব না, আমাদেরকে হয় মেরে ফেলো অথবা আমাদের ন্যায্য অধিকার দাও। জুলুম নির্যাতন করেছো, এই জুলুম নির্যাতন থেকে জাতিকে মুক্তি দেওয়ার জন্য কুলি মজুর, খেটে খাওয়া মানুষ, রিক্সা শ্রমিক, দিন মজুর, সমাজের বিত্তশালী, সরকারের বিভিন্ন স্তরের দায়িত্ব,
তোমাকে পুরোটাই দুষ্টুমি করে আমার লাগি কথা কয়, কি করবা?
সরকারের বিভিন্ন স্তরের দায়িত্বশীল, এরকম জায়গা থেকে যখন নেমে আসলো রাস্তায়, এক গণবিস্ফোরণ সংঘটিত হলো। মানুষের মুখে কথা ছিল ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, কিন্তু আফসুস সেই ইনসাফ প্রতিষ্ঠা না হয়ে জুলাই পরবর্তী যত বন্দোবস্ত তার পূর্ববর্তী সময়ে ছিল, তার পরবর্তী সময়ে সকল বন্দোবস্তই ঠিকঠাক মতো চলল, শুধু হাত বদল হয়েছে।